বন্ধুরা আমার, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো থেকো সবাই। তোমাদের মঙ্গল কামনা করে আজকে যে ভিডিওটা উপস্থাপন করছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা কি জানো, আমাদের দেশে বাংলাদেশেও 999 খুব কার্যকর। যে কোনো ধরনের বিপদে পড়লে 999-এ ফোন করলে, এমনকি তোমার অ্যাম্বুলেন্স লাগলেও তারা তোমাকে হেল্প করবে। আরও অনেক ধরনের ঘটনার জন্যই দুর্ঘটনায় পড়লেও 999-কে কল দিলে আমরা সাহায্য পাই। আমরা অনেক ঘটনা জানি এরকম। চট্টগ্রামে ওই যে একজন নারী শ্রমিক বেশ রাতে ঘরে ফিরছিল, তখন এক রিক্সা চালক থামাতে বাধ্য হয়েছে। তখন এই 3-4 জন মিলে তাকে নিয়ে গেল, গণধর্ষণের শিকার হয়েছিল সেই নারী। রিক্সাওয়ালাটা কিছু করতে পারছিল না, তার খুব খারাপ লাগছিল। এই বদ্দারহাট এলাকায়, চিটাগাংয়ের বদ্দারহাট এলাকায়। তারপরে তার খুব মন খারাপ, সে যখন ফিরে যাচ্ছে আরেকটা রিক্সাওয়ালা বলেছে, এই তোর কী হয়েছে? তখন বলার পরে সে বললো কোন জায়গায় ঘটনা? তো দুই রিক্সা ওদিকে কাছাকাছি গিয়ে বলেছে 999-এ ফোন কর। 999-এ ফোন করার পরে লোকেশন বলেছে, পরে ধরাও পড়েছে ধর্ষকেরা। এগুলো আমি যেমন জানি ইন্টারনেট থেকে, তোমরাও অনেকেই জানো। কিন্তু শিশুদের জন্য যে একটা নাম্বার আছে, তোমরা কি জানো বন্ধুরা? 1098, 1098। আমি যে প্রতিবেদনটা থেকে এটা দেখলাম, জানলাম, ভদ্রমহিলা সুন্দর চিন্তা চেতনার মানুষ, উনি বলছিলেন উনি ওনার সন্তানদেরকে কখনো ফার্স্ট হওয়ার জন্য বাধ্যতামূলক পড়াশোনা করাননি যে তোমাকে ফার্স্ট হতেই হবে। আমি নিজেও এটা বিশ্বাস করি এবং ব্যক্তিগতভাবে যখন আমি স্কুলে পড়তাম, ফার্স্ট হলে আমার ভালো লাগতো না, আমি সেকেন্ড বা থার্ড হইলে খুশি হতাম। ফার্স্ট হলে কেমন যেন মনে হতো একটা নিরাপত্তাহীনতা, নিরাপত্তাহীনতা, আমার সামনে আর কেউ নাই। এমনকি হাস্যকর মনে হবে হয়তো যে আমি কোনো মিটিং টিটিংয়ে গেলে ফার্স্ট রোতে বসি না, এখনও না, এই বুড়ো হয়ে গেলাম, কয়েকদিন পর রিটায়ারমেন্টে যাব, তবু আমি ফার্স্ট রোতে পারত পক্ষে বসি না। যখন ধরে টরে নিয়ে বসায় সেটা অন্য কথা।
ফার্স্ট হওয়ার জন্য, তারপর গোল্ডেন পাওয়ার জন্য অনেক অনেক প্যারেন্টস যেরকম চাপাচাপি করে বাচ্চাদেরকে, মানসিকভাবে ওরা আহত হয়। তখন ওদের মনে অনেক রকমের সমস্যা সৃষ্টি হয়, ওরা আরও অনেক রকমভাবে মেন্টালি বুলিংয়ের শিকার হয়। এগুলো থেকে বাঁচার জন্য ওরা 1098-এ ফোন করতে পারে। 2016 থেকে এই নাম্বারটা কার্যকর আছে। 2016 থেকে শুরু করে কোভিডের পরে 2 বছর পর্যন্ত 9 লাখের বেশি ফোন কল নাকি তারা রিসিভ করেছে, 9 লক্ষের বেশি। এগুলো সব করেছে 18 বছরের নিচে ছেলেরা এবং মেয়েরা। এমন ফোনও এসেছে, সন্ধ্যাবেলা ফোন করেছে, আঙ্কেল আজকে আমার স্কুলে কি হয়েছে আমি একটু বলতে চাই। তো বলছে কেন, তোমার বাসায় কেউ নাই? বলে না, বাবা মা তো এখন অফিস থেকে ফিরেনি, আর যখন ফিরবে তারা অনেক টায়ার্ড হয়ে ফিরবে, আমার কথা শুনবার মতন সময় তো ওনাদের নাই, আমি একটু আপনাকে বলি। এইরকম অনেক কল যায়। তো আসলে বাচ্চাদের দিকে তাকালে, ওদের কথা চিন্তা করলে, যারা খুব ব্যস্ত থাকেন যেসব অভিভাবকেরা, হ্যাঁ আয় রোজগার তো দরকার, নাহলে সংসারের চাকা ঘুরবে কি করে? যার যার যে মাপের চাকা, এটা ঘোরানোর জন্য সেই মাপের বাজেট ইনকাম তো করতেই হবে। কিন্তু আপনাদের সবচেয়ে বড় যে ইনভেস্টমেন্ট আপনার সন্তান, তার জন্য একটু সময় দিবেন না? তার জন্য সময় দেওয়াটা খুব জরুরি, খুবই জরুরি, নাহলে মানসিকভাবে সে অসুস্থ হয়ে পড়বে। এটা কি চান? আপনার শিশুটা সুন্দরভাবে বিকশিত হয়ে উঠুক, এটা দরকার। সারা দিনে যে কোনো একটা সুইটেবল টাইমে পরিবারের সবাই মিলে একটু বসলেন, একটু আড্ডা দিলেন, কি টিভির একটা নির্দিষ্ট প্রোগ্রাম দেখলেন, অথবা একটু লুডো খেললেন, ক্যারাম খেললেন, এগুলো অত্যন্ত প্রয়োজন। পরিবারের পরস্পরের মধ্যে বন্ডিংটা ঠিক রাখার জন্য এটা অত্যন্ত প্রয়োজন। আর সম্ভব হলে রাতের খাবারটা সবাই একসাথে খেতে পারলে এটা আরও ভালো হয়। তো নাম্বারটা মনে রেখো বন্ধুরা, 1098, 1098। এখানে এমন ফোনও আসে যে সে আত্মহত্যা করতে চাচ্ছে, সিদ্ধান্ত নিয়ে ফেলছে আত্মহত্যা করবে, আত্মহত্যা করার আগে তাদেরকে একটু ফোন দিচ্ছে। তো ওখানে নিশ্চয়ই যারা এগুলো রিসিভ করে তারা ভালো মানে পরামর্শ দিতে পারে, এরকম মানুষকে সেখানে রাখা হয়। তো আশা করব আপনারা আপনাদের বাচ্চাকে এই নাম্বারটা শিখাবেন।
এবং অভিভাবকরাও ওই নাম্বার ইউজ করে। অভিভাবকরা নাকি ফোন করে আবার বলে, আমার শিশু আমার কথা শুনতে চায় না, আমার শিশু আমার কথা শুনতে চায় না। শিশু কেন শুনতে চাইবে না? মানে বন্ডিংয়ে কি বলে এটাকে, জোরের অভাব, তাই না? শিশুরা নিষ্পাপ হয়েই জন্মায়। ওদেরকে আমরা পরিবারের বড়রা যেভাবে আমাদের মেম্বার করে নিব, যেভাবে অভ্যস্ত করে নিব, ওভাবেই তো সে চলে। গোঁজামিল দিতে গেলে এরকম হবে। তাই আসুন আমরা আবারও, হ্যাঁ, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সবই করতে হবে, কিন্তু আপনার সন্তান যেটা আল্লাহর অপার ভালোবাসার দান, চাইলেই যেটা পাওয়া যায় না, সেই সন্তানকে তো সঠিক গঠন দিতে হবে। সন্তানকে সঠিক গঠন দেওয়ার জন্য কোনো ছাঁচ বা মেশিন পাওয়া যাবে না। আপনাদের ভালোবাসার উত্তাপে ওমে সে আস্তে আস্তে বিকশিত হবে। কেমন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর লাইক অবশ্যই দিবেন, কারণ আনলাইক করার মতন কিছু মনে হয় বলিনি। আর কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, থেমে গেলাম। ভালো থাকুন সবাই, ভালো থাকুন।